আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কালেকশান নিয়ে যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজেন যাচ্ছে এবং যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে আপনারা যে যারা বিয়ের কেনাকাটা করবেন যে একটা বেনারসি শাড়ি নেবেন একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি তো আজকের পিরিয়ডের মধ্যে আমরা যে বেনারসিগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ডিজাইনের বেনারসি দু হাজার পঁচিশের সবচাইতে মোস্ট ফ্যাশনেবল ব্যানারসি আজকের প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটার কালারটা দেখেন সম্পূর্ণ পিঙ্ক টেপের কালার বেবি পিঙ্ক টেপের কালার ইভেন ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ এটা আঁচলের প্যানেল রিয়েল গোল্ডেন গোল্ডেন স্টোনে কাজ করা প্লাস হচ্ছে কুন্দনে কাজ করা থাকবে ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ একটা শাড়ি আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর স্টোনে কাজ করা যারা একটু গডজিয়াস বিয়ের বানারসির বিয়ের বেনারসি শাড়ি চান একটু রিজনেবল প্রাইজের মধ্যে তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আর আমাদের শোরুম অ্যাড্রেসটা অ্যান্ডটা ঢাকা এলিফেন ডোর মার্কেটের সাথে হচ্ছে নুরমানসুন আর নুরম্যানসনের চারতলা আমাদের পুলিমা শাড়ি এবং এটার কালারটা দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার কপার জড়ি কাজ করা রিয়েল ছাড়কান্সটা অনেক কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন চাইলে কিন্তু থ্রিক অথবা ফ্লথায় কনভার্ট করতে পারবেন যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন এটা হচ্ছে গোল্ডেন কালারটা এটা হচ্ছে লেমন গোল্ডেন টাইপের একটা কালার এত জোজ সম্পূর্ণ সাতটা জরি কাজ করা ফুল বড়িটার মধ্যে সাতটা জরি কাজ করা এবং রিয়েল ছাড়কান্সটা অনেক কাজ করা অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালার এটা এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে একদম লতানো কাজ করা থাকবে এগুলো হচ্ছে রিয়েল ঝারকান স্টোনের কাজ ন্যানো স্টনে কাজ করা ইভেন সরাস স্টোনে বলে এটাকে ফুল বরেটার মধ্যে কিন্তু স্টোনের কাজ এবং সাচ্চা ঝুড়ি দিয়ে কাজ করা থাকবে পিওরের ব্যানারস এগুলো এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের শোরুম থেকে এবং অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন বা যে কোনো অফারে কালেকশন শাড়ি ল্যাহেঙ্গার ড্রেস দেবেন অবশ্যই ড্রেক আমাদের চারতলা শোরুমে চলে আসবেন শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে অফারগুলো থাকবে আপনাদের জন্য এটা বটল গ্রিন কালারটা খুব সুন্দর এটা এটা বটল গ্রিন কালারটা ফুল বডিটার মধ্যে রিয়েলসটা অনেক কাজ করে দেখেন আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর ঝটপট চলে আসতো আমাদের শোরুমে এটা হচ্ছে স্কাই টাইপের কালার ইভেন ডুয়েল টনের শেড থাকবে শাড়িটার মধ্যে অনেক সুন্দর এটা হচ্ছে স্কাই কালার এবং কপার গোল্ড জুড়ে কাজ করা প্লাস হচ্ছে রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা অনেক সুন্দর ডিজাইনের শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এটা হচ্ছে সিঁদুর লাল এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ একটা ডিজাইন একদম ফুল বডির মধ্যেই গর্জেস কাজ বডির ডিজাইন এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা ডিপ ম্যাজেন্ডা কালারটা ইভেন এটার আঁচলের প্যানেলটা দেখেন একটা রাজকীয় টাইপের ভাইবের কাছে থাকবে আঁচলের প্যানেলে বডির ডিজাইন অনেক সুন্দর বডি এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের আলাদা আলাদা প্রাইজের যারা এই শাড়িগুলো নিতে চান বিয়ের শাড়ি নিতে চান একটু কম প্রাইজের মধ্যে তারা অবশ্যই মধ্যে সরু চলে আসবেন এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালার ইভেন এটা হচ্ছে রেডের কম্বিনেশন কালার আঁচল এবং পার হচ্ছে রেড কালের কন্ট্রাস্ট সম্পূর্ণ ঝাড়খ্যান্সটা অনেক কাজ করে ফুল বডিটার মধ্যে ঝাড়গঞ্জ তো অনেক কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে লাইট লেমন কালার এটা লাইট লেমন কালারটা খুব সুন্দর শাড়িটা দেখেন ডিজাইনটা কি করছে অল ওভার গর্জেস কাজ এটা আচলের প্যানেল বডি ডিজাইন অনেক সুন্দর এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা হচ্ছে মাস্টার্ড কালারটা খুব সুন্দর দেখেন ডিজাইনগুলো কি করছে এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে পূর্ণিমাসের আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে শুধুমাত্র আমাদের পুনিমাসের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন তিন নম্বর গেটের সামনে যে পকেট সিঁড়িটা দিয়ে আসতে কিন্তু চারতালায় চলে আসতে পারবেন চারতলা থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন কলি মেরুন কালার এটা খুব সুন্দর গর্জিয়াস কাজ কপার জুড়ে এবং রিয়াল সার্কেস তো অনেক কাজ করে প্রত্যেকটা সারি সুন্দর এইটা দেখেন এইটা এত সুন্দর সেলফ কাজ করা কপার জুড়ে কাজ করা এবং ঝাড়খ্যান স্টনে কাজ করা বেনারসির মধ্যে সবচেয়েতে টপ ক্লাস কালেকশন এগুলো এগুলো বেনারসির মধ্যে সবচেয়েতে টপ ক্লাস কালেকশন এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে আমি অ্যাড্রেসটা আবারও বলি ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে মেনশন আর নুরব্যানশনের চারতলা পূর্ণিমাচারি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম